বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মধ্যরাতে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার সহ দুই দিনাজপুরের দিকেও আজ মধ্যরাতে বৃষ্টির প্রবল সম্ভাবনা। বাদ যাবে না মালদহ জেলাও। মালদহ জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ মধ্যরাতের দিকে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর এবং তুরা ময়মনসিংহ বিভাগের একাংশে হালকা মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়াও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এইসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে আজ মধ্যরাতের দিকে। শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। তার আগে জানবো শুক্রবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া। এছাড়াও বাংলাদেশের কোন কোন বিভাগে কেমন আবহাওয়া থাকবে। শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম জেলা, বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি সমস্ত জেলাগুলিতেই মেঘের আনাগোনা বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও বাংলাদেশের রাজশাহী বিভাগ, ঢাকা, চট্টগ্রাম উপকূলবর্তী এলাকা, সিতোয়ে, টেকনাফ, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, রংপুর, বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তবে আগামী শনিবার তেইশ তারিখও একই রকম থাকবে আবহাওয়ার পরিস্থিতি এবং গতিবিধি। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, কলকাতা সহ সংলগ্ন জেলাসহ পশ্চিমের জেলা এবং মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলাগুলিতেই কিন্তু মেঘের আনাগোনা থাকবে। এছাড়াও এদিকে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই শনিবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার প্রবল সম্ভাবনা, দিনভর মেঘাচ্ছন্ন থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, এছাড়াও জলপাইগুড়ি, কোচবিহার জেলা, দুই দিনাজপুর, মালদহ জেলাতেও মেঘের আনাগোনা থাকবে। অর্থাৎ শনিবার দিনভর মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই। তবে শুক্রবার সকাল থেকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে যেসব জেলাগুলিতে। শুক্র, শনি, রবি, সোম কতদিন চলবে বৃষ্টির দাপট চলে আসলাম আমরা সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং শুক্রবার সকাল থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভোর রাত থেকে বৃষ্টির একটা ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলি যেমন হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এলাকা, এছাড়াও দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সাথে ভারী থেকে আবার অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলি, কলকাতা, কোলাঘাট এসব অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। উলুবেড়িয়া, তমলুক, হাওড়ার একাংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুরেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ, হাবড়া এলাকা, এছাড়াও নদিয়া জেলার শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, চন্দননগরেও হালকা মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা সব রয়েছে। শুক্রবার সকালের দিকে এদিকে কাটোয়া সহ বোলপুর, গুসকরা এদিকটাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা, সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। মুর্শিদাবাদ জেলার একাংশ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সকালের দিকে আজিমগঞ্জ এবং বহরমপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অর্থাৎ মুর্শিদাবাদের একাংশে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা শুক্রবার সকালের দিকে। এছাড়াও দুই মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও পশ্চিমের জেলাগুলি যেমন পশ্চিম বর্ধমান জেলা, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুড়ি এসব অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলাতেও সকালের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ সকালের দিকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মহেশখালী, চট্টগ্রাম বিভাগ, টেকনাফ এবং উপকূলবর্তী সমস্ত এলাকাগুলি, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এসব অংশে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির লক্ষণ হতে পারে। এছাড়াও মেহেরপুর, রাজশাহী বিভাগেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। যদি আমরা দুপুরে আপডেটে যাই, দুপুরে আপডেটটা দেখি, তাহলে কিন্তু উত্তরবঙ্গের মালদহ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায়। এছাড়া দুপুরের পর থেকে বৃষ্টি অনেকটাই কমে আসবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আবার বিকেল সন্ধ্যার দিক থেকে কলকাতা সহ সংলগ্ন কিছু জেলায় বৃষ্টি বাড়বে। শুক্রবার কলকাতা এবং হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টি হতে পারে বিকেল বা সন্ধ্যার দিকে। এছাড়া পশ্চিমের জেলাগুলি ছাড়াও দুর্গাপুর, সিউড়ি, বীরভূম জেলায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার বিকেল বা সন্ধ্যার পরের দিকে। এছাড়া ধানবাদ এবং সিউড়ি, দেওঘর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। অবশ্যই ভারী বৃষ্টির সময় সতর্কতা অবলম্বন করবেন এবং বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এছাড়া গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া উপকূলবর্তী কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।
জানিয়ে রাখি, শনিবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, আবার কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঢাকা, কুমিল্লা এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা। সিলেট এবং ময়মনসিংহ বিভাগের একাংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, রবিবারও একই অবস্থা থাকবে। সকালের দিক থেকে মোটামুটি দিনের একাধিক সময়ে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে, তবে বাংলাদেশের দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। সোমবার পঁচিশ তারিখ ফের বাড়বে বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পঁচিশ তারিখ ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলায়ও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে চন্দননগর, পান্ডুয়া এদিকটাও ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও দুই মেদিনীপুর এলাকায়ও ভারী বৃষ্টির সম্ভাবনা। খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি এসব অংশে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দীঘা কাঁথির দিকেও কিন্তু পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এসব অংশেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার পঁচিশ তারিখ। এছাড়াও বীরভূম এবং মুর্শিদাবাদ এসব অংশ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জানিয়ে দিই, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। শিলিগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার পঁচিশ তারিখ এবং কোচবিহার জেলাতেও পঁচিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার পঁচিশ তারিখ। এবং এছাড়া মঙ্গলবার ছাব্বিশ তারিখের কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার ছাব্বিশ তারিখেও ভারী বৃষ্টির ব্যাপকতা থাকতে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, ঢাকা, কুমিল্লা, এছাড়াও মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং রংপুর এসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে।